আসসালামু আলাইকুম। এখন আমরা আছি মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানার সোনারঙের একটি পুরাতন মঠের সামনে। এটা অনেক পুরাতন এবং নান্দনিক ডিজাইনে তৈরি করা হয়েছে। আজ থেকে প্রায় 300 থেকে 400 বছর আগে এই মঠটি তৈরি করা হয়। প্রায় কি বলে 10তলা উঁচা পরিমাণে এই মঠটি অনেক পুরাতন। অনেক দূর থেকে অনেক লোক আসে এই জায়গায় দেখতে, ঘুরতে। এবং ভিতরে যে সেতুশুলি আছে দেখার মতো। গ্রামের ভিতরে একদম নির্মল পরিবেশে এই মঠটি তৈরি করা হয়েছে। পাশাপাশি এখানে একটি সুন্দর পুকুর পাবেন দেখার মতো। এছাড়া তেমন কিছু নাই। যদি নীরবে একটু ঘুরতে আসতে চান, নিরিবিলি পরিবেশ, তাহলে এখানে আসতে পারেন। ভিতরটা যদি একটু দেখাই, ভিতরটা পাশ দিয়ে যে বিল্ডিংয়ের যে আগে যে কারুকার্যগুলো আছে, কারুকার্যগুলো আসলে এখনও দৃশ্যমান। পাশাপাশি ভিতরে কিছু এখনো আছে দেখার মতো, আর হলো সব অযত্নে অবহেলায় পড়ে আছে। এই যে ভিতরে দৃশ্যটা, মঠের ভিতরে দৃশ্য। অবশ্যত অবশ্যই কোনো সিঁড়ি ব্যবস্থা নাই। এই হলো ভিতরের অংশ, এই হলো ভিতরের অংশ। যাই হোক, আসতে পারেন। এখানে অনেক স্কুল কলেজের ছেলে মেয়ে আসে দেখার জন্য, ঘোরার জন্য।